আমরা সবাই ধর্ম পালন করি কারণ ধর্মটা মানুষের মজ্যা কত দুনিয়াতে নাস্তিক বলে তেমন কেউ নেই কথা বুঝতে পারছেন ধর্ম বিরোধী আছে এটা বলার লোক খুবই কম যারাও নাস্তিক তাদেরও ধর্ম আছে নাস্তিকের কি আছে ইসলাম ধর্ম বিরোধী হতে পারে কিন্তু নাস্তিকের ধর্ম আছে একজন নাস্তিক স্টালিন বা মা মূর্তি পাশে গান সুর করে আছে না এটা কি কোন বিজ্ঞান দিয়ে এটা ব্যাখ্যা হবে এটা তার বাদক কথা বোঝেননি প্রতিটি মানুষই বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই মনের আবেগ মনের আবেগ এই দেখা যাচ্ছে না এই রকম কিছুকে ডাকবো মনে ভালো লাগবে এই অনুভূতি নিয়েই মানুষ জন্মগ্রহণ করে যে নাস্তিক সেও শহীদ মিনারে যে ঘাট দেখাবে করবে আছে না এটা কোন লজিক কোন বিজ্ঞান মরে গেছে একটা লোক লজিক যুক্তিতে বলে তার গোষ্ঠটা কেটে রান্না করে খেয়ে ফেলতে হবে এটা লজিক না চট্টগ্রামের লোকে রাগ করেছে যে ব্যক্তি ধর্ম মানেন না নাস্তিক বলে মনে দেখে করেন তার লজিক কি হওয়া উচিত একটা মানুষ মারা গেছে ওই মানুষটাকে যদি মাটিতে পুঁতি দুটো ক্ষতি হবে একটা হলো যে এই দুই মন গোষ্ঠ পোকাই খাবে মানুষে খেলে মানুষের উপকার হতো দুই নম্বর হলো পরিবেশ দূষিত হবে অনেক বেশি করে না পুঁততে পারলে এটার দ্বারা পরিবেশ দূষিত হতে পারে ওটা যদি শ্মশানে পোড়ায় আরো বেশি পরিবেশ দূষিত হয় আপনারা জানেন তো পোড়ালে পরিবেশ বেশি দূষিত হয় এটা সবচেয়ে বিজ্ঞান ভিত্তিক বিজ্ঞান মনস্ক সমাধান হলো এই মরা লোকটার গোস্ত সুন্দর করে রান্না করে খেয়ে ফেলা যারা করেন না তারা ভণ্ড তারা ভণ্ড নাস্তিক কথা বুঝতে পারেননি আসা যে মরে গেছে তার লাশটা শহীদ মিনারে রেখে করাতে কি উপকার হচ্ছে মানবতার কি এটা হলো এবাদতের অনুভূতির বিকৃত ব্যবহার এক আল্লাহ তালা সহজ কিছু অনুভূতি দিয়েছেন যেমন সন্তানের প্রতি মমতা আমাদের মজ্জাগত বুঝেন না অনেকে বিয়ে করে না আজকাল বিশেষ করে দেখা গেল বিয়ে সাথে করলো না ওর ভিতরে সন্তানের মায়া নেই আছে না ও বিকৃত পরে ছেলেন একটু আদর করে এটা একটু দেখে এটা চকলেট কিনে দেয় ও কিন্তু করে কিন্তু ভালো পথে না দেয় ভুল পথে করে কথা বুঝতে পারেন এটা আমি বিস্তারিত বলতে গেলে মূল কথা কেটে যাবে অনেক জরুরি কথা আছে যেটা বলছিলাম তাহলে প্রতিটি মানুষই এবাদত করে